আর রডের উপর ঘুমাতেন যাতে রড চুরি না হয়ে যায়।
হরি বল।
চেরি ফল অত্যন্ত প্রিয় ছিল, কিন্তু কখনো খেতেন না যাতে প্রভুপাদের টাকা খরচ হয়ে যাবে। হ্যাঁ, তো এভাবে আমরা দেখতে পাই যে কত কঠোর নিয়মের মাধ্যমে শ্রীল প্রভুপাদের উদ্দেশ্যকে সার্থক করার জন্য তিনি মায়াপুর ধামকে উন্নয়ন করেছেন এবং কিভাবে জীবনযাপন করেছেন। আজকে আমরা ইস্কনে আছি, সব আছে আমাদের, কাশ্মীরি ছানারসা, পোলাও, কত কিছু খাচ্ছি, কিন্তু তখন এক সময়ে তারা কত নিয়ন্ত্রিত জীবনের মাধ্যমে তারা প্রভুপাদের এই অর্থকে ভগবানের সেবায় রূপান্তরিত। আজকে মায়াপুর ধাম এত যে উন্নয়ন, সমস্ত পৃথিবীর একটা কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে, এটার পিছনে শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের মহারাজের যে আত্মত্যাগ, এটা আমাদের চোখে পড়ে। সত্যি এই বিষয়টা আমাদের অনুপ্রাণিত করে। যখনই আমরা ভালো কিছু খেতে যাই তখন আমি জয়পতাকা স্বামী গুরু মহারাজের কথা মনে পড়ে যে সেই সময়ে গুরু মহারাজ এক সবজি ছয় মাস খেয়েছেন, বেশি করে জাল দেওয়া হতো, বেশি করে জুল দেওয়া হতো যাতে কম খায় এবং সবার খুশি এরকম। তো এই জিনিসগুলো আজকের সেই ইস্কন আর আগের যে ইস্কন, এটার মধ্যে রাত দিন পার্থক্য। তো এখনো আমাদের ভক্তদের মধ্যে আমি এটা দেখি, তাদের চরিত্রের মধ্যে তারাও এভাবে বিলাসিতা করার যে মন মানসিকতা এরকম কিছুই নেই। কেউ ভগবানকে যা নিবেদন করা হয় প্রসাদ সেটাই গ্রহণ করে, কাপড় যে ছিঁড়াও তাকে বলে না আমার কাপড় লাগবে। একটা সাবান আমরা মন্দিরে সবাই ব্যবহার করি, একটা টুথপেস্ট আমরা সবাই ব্যবহার করি, এরকম না যে আমরা আলাদা আলাদা করে টুথপেস্ট ব্যবহার করি। তো তাদের এই যে সরল জীবন, উচ্চ চিন্তা, তো অনেক সময় আমার সেই গুরু মহারাজের কথাটা মনে করিয়ে দেয় যে গুরু মহারাজও ঠিক সেরকম সরল জীবন এবং উচ্চ চিন্তার যে অধিকারী ছিলেন। কৃষ্ণের সুখ সুবিধা করার জন্য, কৃষ্ণের জন্য বসতি স্থাপন করার জন্য, কৃষ্ণের জন্য সুন্দর করে সাজাবেন, কৃষ্ণকে কিভাবে সুখী রাখবেন, শ্রীল প্রভুপাদকে কিভাবে সুখী রাখবেন, এরকম চিন্তা। তো এই বিষয়গুলো আমাকে খুব উদ্বুদ্ধ করে। আমিও আমি চাই যে ওনার সেই শিক্ষাটা জীবনে প্রয়োগ করার জন্য, যাতে আমরাও কিভাবে যত কম করে জীবনে ভোগ না করে কিভাবে কৃষ্ণ এবং গুরুদেবকে সন্তুষ্ট করা যায় সেটা আমরা চেষ্টা করি আমাদের জীবনে। তাহলে শ্রী জয়পতাকা স্বামী গুরু মহারাজ, আমি যখন গতবার গিয়েছিলাম পরিক্রমাতে, তখন আমার জ্বর হয়েছিল, তাই আমি পরিক্রমায় রাতের বেলা সেখানে থাকতাম না, আমি বিকেলবেলা চলে আসতাম মন্দিরে এবং গেস্ট রুমে থাকতাম। তো একজন ভক্ত বলছে, গুরু মহারাজকে দর্শন করলে চলো দেখে আসি, হ্যাঁ সুযোগ আছে। তখন আমি ওনার সাথে গেলাম। তো যাওয়ার পর উনি, আমি প্রণাম করলাম। তো আমাকে সেক্রেটারি জিজ্ঞেস করছেন আপনার নাম বলেন। আমি বলছি সুনন্দন কানাইয়া দাস, হ্যাঁ বাংলাদেশ থেকে আসছি, সিলেট। ও সিলেট, হ্যাঁ সুনন্দ কানাই। আমি বলছি সুনন্দন কানাই, উনি বলছে সুনন্দ কানাই। তো গুরু মহারাজের গুরু মহারাজকে আবার ওনার সেক্রেটারি জিজ্ঞেস করছেন কি বলছেন গুরু মহারাজ, তো সুনন্দ কানাই। তা আমি অবাক হয়ে গেছি। তো সাথে সাথে তারা ওই সাত সালের কম্পিউটারে খুঁজে বের করে দেখছি সুনন্দ কানাই। তো গুরু মহারাজ সেই সময়ে সাত সালে কোন সময় দীক্ষা দিয়েছিলেন, আমি বাংলাদেশে হাজার হাজার ভক্তকে দীক্ষা দেন, আমি যে সুনন্দ কানাই সেটা তিনি চিনতে পেরেছেন এবং তিনি আমার নামটা যে আমি ভুল বলছি, বা সেই সময় আমার একটা টোকন দেওয়া হয়েছিল সুনন্দন কানাইয়া, এখনও কিন্তু সব জায়গায় সুনন্দন কানাই চলছে, কিন্তু গুরু মহারাজ বলছেন আমার নাম আছে সুনন্দ কানাই, ঠিক আছে।
সুনন্দ।
কিন্তু সেই সময় যে ইয়েটা বের করা হয়েছে, তো সেখানে দেখছি যে গুরু মহারাজের শিষ্যরা বলছে যে সুনন্দ কানাই। তো গুরু মহারাজ প্রত্যেক শিষ্যকে চিনেন এবং এটা যে সাত দুই হাজার সাত সালে এসে দীক্ষা হয়েছে, এক মুহূর্ত ওনার সাথে ছিলাম। তো সেই সময়ে আমার নাম কি আমি না জানলে উনি জানে, তবে প্রত্যেক শিষ্যকে উনি জানেন এবং চিনেন, এবং এটা হচ্ছে ওনার মহিমা। তো আমাদের আজকে সেই গুরু মহারাজের শুভ আবির্ভাব তিথি, আমরা সবাই চেষ্টা করব, ইচ্ছা করব যে আমরা যেন গুরু মহারাজের নির্দেশ যথাযথভাবে পালন করি। যারা আমরা দীক্ষিত হয়েছি এবং যারা আমরা দীক্ষিত হব তারা যেন অবশ্যই গুরু মহারাজের নির্দেশ পালন করি। কারণ যস্য প্রসাদ ভগবত প্রসাদ, যার প্রসাদ হচ্ছে ভগবানের প্রসাদ, তার ব্যক্তিগত কোনো কথা নেই। সমস্ত কথাগুলি হচ্ছে কার কথা? কৃষ্ণের কথা। যস্য প্রসাদ ভগবত প্রসাদ, যার কথা কৃষ্ণের কথা। কৃষ্ণ বলছেন তুমি আমার ভক্ত হও, আর প্রভুপাদ শ্রীল প্রভুপাদ বলছেন তুমি কৃষ্ণের ভক্ত হও। তো এই দুই কথার মধ্যে কোনো পার্থক্য নেই। তো আমরা যাতে উত্তরোত্তর কৃষ্ণের ভক্ত হয়ে যাতে আমাদের প্রকৃত আলোয় ভগবত ধামে ফিরে যেতে পারি, এটাই হচ্ছে গুরু মহারাজের ইচ্ছা। এবং গুরু মহারাজের আরেকটা ইচ্ছা আছে যেন ওনার প্রচার কার্যে যেন আমরা সহযোগিতা করি, সবাই সবাই যেন আমরা ওনার প্রচার কার্যে যেন সহযোগিতা করি।
হ্যাঁ, শুনো শুনো নিত্যানন্দ শুনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়ে করো এই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ। নিত্যানন্দ প্রভুকে মহাপ্রভু বলছিলেন, আর গুরু মহারাজও এটা প্রভুপাদ নিয়েছেন, গুরু মহারাজও নিয়েছেন এটা দায়িত্ব। কি দায়িত্ব? এই প্রচারের দায়িত্ব, যাতে যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ। আমরা যেন একে অন্যকে আমরা এই কৃষ্ণের ভক্তিটা শিখাই এবং আমরা নিজে যেন করি এবং অন্যকে যেন এটা শিখাই। এভাবে একে অন্যকে তারণ করি, একে অন্যকে এই আধ্যাত্মিক আত্মহত্যা থেকে যেন সবাইকে রক্ষা করি। হরে কৃষ্ণ। জয় শ্রী জয় স্বামী গুরু মহারাজ কি, সমাজ গুরু ভক্তবৃন্দ কি, গৌর সীতানাথ প্রেমানন্দে।